ভারতে চিকিৎসা করাতে এসে কফিনবন্দি দেহ ফিরল বাংলাদেশে। বাংলাদেশের মৌলভীবাজার জেলার সদর থানার বাসিন্দা 73 বছরের স্বপ্না শুক্ল বৈদ্য চিকিৎসা করতে ভারতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন। দীর্ঘ 3 দিনের প্রশাসনিক প্রক্রিয়া শেষে আজ তার মরদেহ ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর ইমিগ্রেশন ভারত বাংলাদেশ সীমান্ত চেকপোস্ট হয়ে বাংলাদেশের প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে পরিবার সূত্রে জানা যায়, চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা শেষে তিনি উত্তর জেলা ধর্মনগর মেয়ের বাড়িতে অবস্থান করছিলেন। কিন্তু গত 12ই সেপ্টেম্বর হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। বিএসএফ জওয়ানরা আনুষ্ঠানিকভাবে আজ ওনার মরদেহ বিজিবির হাতে তুলে দেয়। সীমান্তে উপস্থিত আত্মীয় পরিজনরা চোখের জলে প্রিয়জনকে শেষ বিদায় জানান। স্থানীয়রা জানান, সুস্থ হয়ে দেশে ফেরার আশায় ভারতে আসা 73 বছরের স্বপ্না শুক্লা বৈদ্যর মৃত্যু ভারত এবং বাংলাদেশ দুই দেশের সীমান্তবাসীর মনে এক বেদনাদায়ক স্মৃতি হয়ে থাকবে।
আমার জেঠিমণি লাগে আর কি, তাইনে বাংলাদেশ থেকে আইসলা চিকিৎসা লাগিয়া, চেন্নাইতে চিকিৎসা করিয়া আওয়ার পরে আমার দিদির বাড়িতে ধর্মনগরে, তাইনে আওয়ার পরে, আওয়ার যেদিন আইছেন এদিনেই তারপরে সন্ধ্যার সময় আর কি হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে। তো আজকে স্বপ্না বৈদ্য।
কি নাম আসলো তার? বয়স কেমন হইব?
73।
বাংলাদেশ থেকে সুস্থ অবস্থায় এসেছিলেন?
হ্যাঁ, বাংলাদেশ থেকে সুস্থ অবস্থায় আইসলা, মানে বিভিন্ন অসুখ আছিল না বয়স হইলে যেটা, এটার লেগে ট্রিটমেন্ট করছেন গিয়া চেন্নাই, চেন্নাই থেকে আওয়ার পরে
এখানে মৃত্যু হয়েছে, ধর্মনগরে।
ওখানে।
কতদিন আগে মৃত্যু হয়েছে?
3 দিন আগে। প্রসেসিং করতে করতে 12 তারিখ মারা গেছেন আর কি। প্রসেসিং করতে করতে সব কিছু ডকুমেন্টস আজকে নিয়ে যাওয়া হইতেছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।